মানুষের নেতা, ফরিদগঞ্জ বিএনপির অভিভাবক, ফরিদগঞ্জ বিএনপি সুযোগ্য আহ্বায়ক, চাঁদপুর জেলা বিএনপির সদস্য আলাদা হান্নান সাহেবের নির্দেশ করে উপজেলা বিএনপি, পৌর বিএনপি আজকে যত এই বিজয় র্যালির অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকের এই ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে চট্টগ্রাম বেতারকেন্দ্র থেকে যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি তিরিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়, দু লক্ষ মানুষ বিনিময়। আজকে আমরা একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি, সুন্দর একটি জাতীয় পতাকা পেয়েছি। এই জাতীয় পতাকা এবং বাংলাদেশকে অক্ষুণ্ণ রাখতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল নেতৃবৃন্দ যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি গত সত্তর বছরের মধ্য দিয়ে আমরা রাজপথে ছিলাম না। আমরা আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আমরা যেভাবে মামলা হামলার মধ্য দিয়ে, আমরা যেভাবে হয়রানির মধ্য দিয়ে গত সত্তর বছর আমরা আন্দোলন চালিয়ে গেছি, বিভিন্ন মামলা খেয়েছি, বিভিন্ন জেল খেটেছি, আমরা সে মধ্য দিয়ে গত পনেরো বছরের মধ্যে আমরা এই পাঁচই আগস্টে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে আবারও আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া গত পনেরো বছর যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যিনি জেল খেটেছেন, যিনি মামলা খেয়েছেন, যিনি কারাবন্দী ছিলেন, সে গণতন্ত্র পূর্ণ পুনরুদ্ধারের জন্য আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন হবে সে নির্বাচনে নেতাকর্মীদের ফাঁসি ছিলেন। গত তেইশ সালে আঠাশে অক্টোবর তিনি ঢাকা রাজপথে গ্রেপ্তার হয়েছিলেন। সে মহান নেতা, বীর নেতা আলাদিন হান্নান শেখকে আগামী ছাব্বিশ সালের নির্বাচনে আমরা আশা করেছিলাম ধানের শীষ প্রতীক দিয়ে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্য ক্ষমতা তাদের সব পাঠাবে। কিন্তু দুঃখের বিষয়, এমন একজনকে পাঠাইছে যিনি গত সত্তর বছর মাঠে ছিলেন না, কোন নেতা কর্মী ফাঁসি ছিলেন না। আমরা আমরা যিনি মনোনয়ন দিয়েছেন, আমরা আজকে শপথ নিতে হবে, প্রত্যেকে শপথ নিতে হবে, বিজয়ের এই আনন্দের শপথ নিতে হবে আজকে আমাদের। ওনাকে এই নমিনেশন প্রত্যাহার করে আলাদিন হান্নান সাহেবকে গণজরিপের মাধ্যমে যেভাবে দুই হাজার আট এবং আঠারো সালে মনোনয়ন দিয়েছিলেন এবং দুই হাজার ছাব্বিশ সালে গণজরিপের মাধ্যমে ওনাকে মনোনয়ন দিবেন। আজকের অঙ্গীকারবদ্ধ। যদি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা ফরিদগঞ্জের নেতা কর্মী ভাষা না বুঝেন, যদি নেতা কর্মীদের মনে কষ্ট না বুঝেন, তাহলে আমরা আলাদিন হান্নান সাহেবকে মাঠে নিয়ে দুই হাজার ছাব্বিশ সালে সংসদ সদস্য নির্বাচিত করব।
সেই শপথ আজকে আমাদের নিতে হবে। কারণ আজকে আজকে আমাদের যে র্যালি হয়েছে সে র্যালিতে ফরিদগঞ্জ উপজেলা বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, কৃষক দল সহ প্রত্যেক সংগঠনকে আমরা আজকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য আলাদা মহান নামের পক্ষ থেকে এবং তারুণ্য অহংকার তার সাহেবের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই র্যালি সমাপ্ত ঘোষণা করলাম।